পুরো মিমি সুপার মার্কেট ঘুরেও আমার মেয়ের জন্য একটা ড্রেস পছন্দ করতে পারলাম না। যেটা পছন্দ হয় সেটা সাইজে হয় না, যেটা সাইজে হয় সেটা আবার প্রাইসের দিক থেকে আসে না, যার কারণে এবারও আমি ওর জন্য ড্রেস মেলাতে পারি নাই। কি আর করা, চলেই যাচ্ছিলাম। মিমি সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে ছোট্ট একটা কুলিং কর্নার আছে, যেখানে কিনা ভালো চটপটি ফুচকা থেকে শুরু করে সব ধরনের খাবার আইটেম পাওয়া যায়। খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো, তাদের চটপটিটাও খেতে ভীষণ ভালো। আবার একটা স্পেশাল দই ফুচকা পাওয়া যায়, ওটাও অনেক বেশি ভালো। তবে সেদিন শুধু আমরা নর্মাল ফুচকাটাই খেয়েছিলাম, কারণ সেদিন অনেক বেশি রাশ ছিল। আর এখন ঈদের সিজন, ঈদের সিজনে প্রতিদিনই রাশ থাকে, এটাই স্বাভাবিক। একটা লাচ্ছিও নিয়েছিলাম, তাদের লাচ্ছিটাও খেতে ভীষণ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আসলাম আফমিতে। আফমিতে বাচ্চাদের কালেকশন তো একদমই নেই বললেই চলে। লেডিস কালেকশন আছে, জুতা, ব্যাগ, কসমেটিক এসব ভালোই আছে। আর জেন্টস কালেকশনও মোটামুটি ভালোই দেখেছিলাম, তবে বাচ্চাদের কালেকশন তেমন কোনো দেখতে পেলাম না, মানে আমার চোখে পড়ে নাই। আমার মেয়ের এজের যারা আছে আমার মনে হয় তাদের জন্য এবছর কোনো ড্রেসই তৈরি করা হয় নাই। আমার সাথে অন্য আরেকজন আপু কথা বলছিল, উনিও একজন ক্রেতা ছিলেন আর কি। দশ থেকে এগারো বছর বয়স ওনার মেয়ের। উনিও দুই তিনটা মার্কেটে ঘুরে কোনোভাবে ড্রেস পছন্দ করতে না পেরে এখন খালি হাতে বাসায় ফিরে যাচ্ছেন। আমিও সেম কাজটাই করেছিলাম, খালি হাতেই বাসায় ফিরেছি। সেদিন কোনো ড্রেস কিনতে পারি নাই। তিন চারটা মার্কেট ঘুরেছি, ঘুরে ফিরে খালি হাতেই বাসায় এসেছিলাম, ড্রেস পছন্দ হয়নি যার কারণে। এটা ছিল তার পরের দিনের একটা ফুটেজ। মা মেয়ে মিলে রাত দশটার দিকে আবার বের হয়ে পড়েছি শপিং করার উদ্দেশ্যে। যাওয়ার সময় দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম খেতে খেতেই শপিং মলে পৌঁছে যাব। আজকে চিন্তা করেছিলাম ড্রেস পছন্দ হোক না হোক একটা ড্রেস নিয়েই বাসায় ফিরবো, আজকে আর খালি হাতে বাসায় ফিরবো না। যেহেতু এবার নতুন কোনো কালেকশন আসে নাই, সব কিছুই ওল্ড মডেলের ছিল, যে যেমন পাচ্ছে তেমন ডিজাইনের ড্রেস কিনে নিচ্ছে। তো আমি চিন্তা করেছিলাম যে পছন্দ না হলেও আজকে জোর করে একটা ড্রেস পছন্দ করে নিব, একটা ড্রেস নিয়ে বাসায় ফিরবো, আজকে আর খালি হাতে বাসায় ফিরছি না। এই ড্রেসটা দেখেছিলাম, সারারা ড্রেস ছিল এটা। ড্রেসের প্রাইস তো অনেক নিচ্ছে। ঈদের সিজনে এত গলা কাটা প্রাইস কেন নেই সেটা বুঝতে পারছি না। আমার মনে হয় দোকানদাররা এই ঈদের সিজনের বেচা বিক্রি দিয়ে সারা বছর চলে যায়, এত বেশি দাম নিয়েছিল। একে তো ড্রেস পছন্দ হচ্ছে না, তার মধ্যে এত এত দাম নিচ্ছে, তার মধ্যে হচ্ছে ভিড়। শপিং কমপ্লেক্সে মনে হচ্ছিল যেন মাছের বাজার, অনেক রাশ ছিল আর প্রতিটা দোকানেই অনেক ভিড় ছিল। সেখানে আমি কোনো কিছু ভিডিও করি নাই, শুধু একটু হেঁটে দেখেছিলাম। কয়েকটা দোকানে ওয়েস্টার্ন কালেকশন ভীষণ ভালো লেগেছিল। এখন আসলাম ফিল্লেতে। ফিল্লেতে বাচ্চাদের কালেকশন ভালোই পাওয়া যায়, আর ফিল্লের ফিল্লের কালেকশনগুলো কিন্তু ভীষণ ইউনিক হয়, কোনো কিছু দেখলেই পছন্দ হয়ে যায়, পছন্দ না করে ফেরার মতো না। এখানকার জুতা, ব্যাগ, কসমেটিক সব কিছুই ভীষণ কোয়ালিটিফুল হয়ে থাকে আর অনেক বেশি ভালো, পছন্দ হয়ে যায় হুটহাট করে। যাই হোক, কয়েকটা দোকানে ঘুরে ঘুরে মেয়ের জন্য ড্রেস দেখেছিলাম, কোনো দোকানে ভিডিও করতে দিল না, আর আমিও জোর করে ভিডিও করিনি। এই দোকান থেকে এই ড্রেসটা নিয়েছিলাম আর কি আমার মেয়ের জন্য। এই দোকানেও ভিডিও করতে দেয় না, তবে ড্রেসটা আমি কিনবো বলে তারা আমাকে ভিডিও করতে অ্যালাউ করেছিল।
ড্রেসটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেয়ের এই ড্রেসের কালারটা ছিল রানী গোলাপি, পিওর রানী গোলাপি কালারের ছিল। তবে ভিডিওর মধ্যে ড্রেসের কালারটা কেমন যেন লাগছে, ভিডিওটা একটু ঝাপসা হয়ে গিয়েছিল। যাই হোক, এরপরে আমরা শপিং কমপ্লেক্সে আবার এসেছিলাম, এসে মেয়ের জন্য জুতাও কিনেছি। আমরা যখন মার্কেট থেকে বের হয়ে পড়ছি তখন দেখলাম যে মার্কেটের ভিতর পুলিশ আসছে। পুলিশ দেখলেই আমার ভীষণ ভয় লাগে। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, রাত যতই বাড়ছে মানুষের সংখ্যাও তত বেড়ে যাচ্ছে, মার্কেটের ভিতর ভিড়টা আরও বেশি যেন জমে যাচ্ছে। ঈদের সময় এই একটা আনন্দ, গভীর রাত পর্যন্ত মার্কেট, দোকানপাট সব কিছুই খোলা থাকবে আর গভীর রাত পর্যন্ত মানুষের হাঁটা চলাও থাকবে। ঈদের সিজনের এই আমেজ সারা বছর থাকে না।